বেনা বেনা মাছ বেশি হচ্ছে,
দর্শক, আমরা এই যে এই ভাতিজার নৌকায় থেকে এখন ওই যে ভাইজানের নৌকায় যাব, কারণ ভাইজান ভাটা ছেড়ে আসতেছে, ওই জালের ডোব বাইরে দেখা যায়।
হ্যাঁ বেনা মাছ বেশি হচ্ছে। আমি কইলাম না যে দুলা কনাই কুতির মাছ কনাই
এই যে জাল ছেড়ে যে এই পর্যন্ত আইসে, এখন ওই নৌকায় বসবো, বসে আপনাদেরকে জাল তোলার দৃশ্য দেখাবো।
মাছ।
দর্শক, জাল ছাড়ার দৃশ্য দেখানো হলো না, কারণ ভাইজান জাল ছাইরে আসলো।
বেশি চালা গেলে ইলে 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 যাইলে চক্কা দিই না, জাল বাড়াই দিছি দুইজনে দুই জাল বম
গল্প শুনছেন?
যদি খেলে আইলে দিলে করে
এই যে এই নৌকায় যাবো এখন।
মাছ দুটো আছে, এক সেলা দেয়া ইস্টে দেয়া যামু, দুটো বাইরে দিয়ে একবারে দুটো জমা। না আমরা বাদ দিছি।
দর্শক, এই যে ভাতিজার নৌকায় থেকে যাইতেছে, এই নৌকায় আমাকে নামায়া দিল, আমি নামলাম। এখন এই নৌকায় জাল উঠাবো। দর্শক, জাল উঠানোর দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো, বলছি এক এক করে দেখবেন।
নতুন ভাই কি করে
এটি আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী। এই সুবিশাল নদীর মাঝখানে এই যে ভাটা ধরছে যে জাল দিয়ে, এটা নদীর মাঝখানে। এটা হলো পাড়, এই যে এক সাইড দিয়ে যাইতেছে।
আগরে ভাই করে মাছ মারে
এইখানেই মাছ ধরবো, কি কি মাছ হয় এক এক করে আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহ রহমান রাহিম। দর্শক, এই যে আমরা জালের ঢোপ যেটা ছিল, অর্থাৎ ড্রাম চিহ্ন হাতে নিলাম। এই যে জাল উঠানো আমাদের শুরু হইল। এটা এই যে ফার্স্ট কাটি। দর্শক, অনেক লম্বা জাল, এক এক করে উঠাবো, এক এক করে আপনাদেরকে দেখাতে থাকবো কি কি মাছ হয়, দেখতে থাকুন। দর্শক, আমাদের প্রথম মাছ আইছে, মাশাআল্লাহ, উপর আল্লাহ আমাদের প্রতি দৃষ্টি দিছে। এই যে দেখেন কি সুন্দর কাজুলি আইছে, এটা কিন্তু ফার্স্ট আসলো। এক এক করে আসবো, আপনাদেরকে আমি দেখাইতেছি। দর্শক, খুব ভালো লাগা দৃশ্য, কারণ মাছটা খুবই সুন্দর। দেখেন পাতলা হলে কি হবে, কি কালারফুল। আর এই কাজুলি মাছগুলোর মাত্র একটা কাটা মাঝখানে, ছোট বড় সবাই খাওয়ার জন্য মানে সুবিধা। যারা কাটাওয়ালা মাছ খাইতে কষ্ট পান তাদের জন্য কাজুলি মাছ খুব ভালো। এই যে নদীর পরিবেশ দেখাইতেছি আপনাদেরকে, এই সুবিশাল ব্রহ্মপুত্র নদী, এই যে দেখেন, এই নদীতেই মাছ ধরতেছে এই যে ভাই।
জল বাইরে হয়েছিল, জল বাইরে হয়েছিল।
দর্শক দেখেন তো কাজুলি, কি সুন্দর সুন্দর কাজুলি, এই যে একটার পর একটা লাগে আছে। দেখেন এই কাজুলিটা দেখেন, পেট ভর্তি ডিম আছে কাজুলিটার। এই যে খুবই সুন্দর মাছ, কালারও খুব সুন্দর। এই যে কিভাবে আসে, এই যে জালের সাথে পাক খায়, এই যে এটা একদম ফাঁসের মাথায় লাগছে, দেখাইতেছি। এই যে দেখেন ছাড়াইলাম মাছটা, জালের থেকে খুলছি, কি সুন্দর দেখতে। এই যে দেখেন, আমি আর একটা জিয়ন্ত দেখাইতেছি আপনাদেরকে, লড়সড় করা, যেটা লড় এই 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 যেটা লড়সড় করে আছে, এই যেটা, এটা আসছিল আপনাদের কারেন্ট জাল, আমরা কারেন্ট জাল বলি, যাই হোক এটা জিয়ন্ত আছে কিন্তু, এই যে লড়তেছে। আর এই জালটা হলো সুতার জাল, এটা এই যে বর্তমান যে জালটা তুলতেছে এটা সুতার জাল। এই সুতার জালেও কাজুলি ধরে, মাছ থাকলে এই জালেও অনেক ধরে। দর্শক সুতার জালে কাজুলি কিভাবে ধরে সেটা দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন, এটা কিন্তু এই জালগুলো অনেকদিন লাস্টিং করে, যার জন্য এই যে এটা কিন্তু ফেসা মাছ। দর্শক দেখেন, এটা না দেখলেই না কি সুন্দর মাছ, এই যে ফেসা মাছ বর্তমান দেখাই যায় না, খুব কম। এই যে জিয়ন্ত কাজুলি দেখেন, এটা জিয়ন্ত আছে, দেখাইতেছি, লড়সড় করতেছে। এগুলা পানিতে ওঠার পরে দশ বিশ সেকেন্ড মাত্র জিন্দা থাকে, তারপরেই আর এই লড়তেছে, লড়তে লড়তে তিন চারবার লড়েই শেষ, তারপরে দেখবেন মরে গেছে। এই ফেসা মাছটা ঠিক ওই রকমই, এই মাছটা দুই এক মিনিট বা চার মিনিট, চার মিনিট থাকলে দুই হাঁস দুই মিনিট থেকে এক মিনিট পরে সাত সাত মানে ডেট হয়ে যায়, জিন্দা থাকে না। এই যে কাজলিটা লড়তেছে, লড়তে লড়তে এখনই জিউটা বাইর হয়ে যাবে। এই যে আরো কাজলি এসে দেখেন, এই যে একসঙ্গে দুইটা এসে এখানে, খুব ভালো লাগছে দর্শক দেখেন, দুইটা করে তিনটা করে একসাথে আসলে তো বেশি ভালো, ভালো লাগা দৃশ্য। এক এক করে অনেক কটা হয়ে গেল। যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। দর্শক আমি প্রতি দিনেই সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখা থাকি। দর্শক আজকেও তেমনই ভাইজানের নৌকায় বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি। অনেক পরিশ্রম এই গরমের মধ্যে আপনাদের জন্য সারা দিন জোড়া করে এসে নদীতে থাকি দর্শক, আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই করে নেবেন।
তোমার মাথা কার বলে না নিয়ে বাইক নেওয়া দাও।
হ্যাঁ দর্শক, এক এক করে আমাদের জাল উঠানো প্রায় শেষ। এই যে দেখাইতেছি, জাল উঠানো শেষ, অল্প জাল আছে। মাছ আমাদের এই কয়েকটাই হয়েছে, বেশি মাছ হয় নাই। এই যা, এটা কি মাছ? করতি না? বাহ, খুব সুন্দর করতি দর্শক, দেখেন কি সুন্দর। যাই হোক, জাল তোলা শেষ। এই দেখ, এ এটা কাজলি, একদম বড়িয়া কাজলি। জাল আরো আছে নাকি?
এক দুজন আছে, এক সঙ্গের মতো আছে,
হ্যাঁ, এক সঙ্গে আছে না, এই জন্য তো মাছ আছে। দেখি যার কয়েকটা সেগুলো দেখছেন, মাছ পানিতে থাকলে, জাল পানিতে থাকলে মাছ এসেই থাকে। হয়তো বা আর আছে না, নাই নাই দেখা যায় না। আর ওই যে আরো একটা আসছে, নাই নাই করতে করতে এসেই আছে দর্শক। যাই হোক, অনেক সময় ভিডিওতে দিলেন দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
কষ্ট আছে।